আমি Chandana easy cooking থেকে বলছি। আজকের আমি মিষ্টি সুজির পুরি বানাবো। মিষ্টি সুজি পুরি বানাতে এখানে আমি সুজিটাকে আগে ভেজে নিচ্ছি। আগে ভালো করে সুজিটাকে একটু ভেজে নেবো। ভেজে সুজিটা আমি রান্না করে নেবো। রান্না করে নিয়ে তারপরে আমি সুজির পুরিটা বানাবো। ময়দা দিয়ে সুজি পুরি। এই সুজি পুরিটা একদম অন্যরকম বানাবো, পুরো মিষ্টি মিষ্টি হবে সুজি পুরিটা। আর এই সুজিটা আমি রান্না করবো পুরো মিষ্টি মিষ্টি আর একদম শুকনো শুকনো করে বানিয়ে নেবো। ভিতরে পুর ভরে নেবো, নিয়ে তারপর আমি লুচিটা ভেজে নেবো। এখানে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ হবে, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো, পুরো লাল করে ভেজে নেবো। এখানে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, আর পুরো লাল করেই ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেছে। আমি এখানে অল্প জল দিয়ে দেবো, বেশি জলটা দেবো না। এখানে আমি এক বাটি চিনিও দিয়ে দিচ্ছি। পুরো মিষ্টি সুজি বানিয়ে নেবো এটা। এখানে আমি এতটুকুই জল দিয়েছি, এতটুকু জলই হয়ে যাবে, আর জলটা লাগবে না। এটা আমি শুকনো করে একদম পুরো পুরটাকে বানাবো। এখানে আমি সুজিটাকে পুরো বানিয়ে নিয়েছি খুব ভালোভাবে। দেখো এরকম শুকনো করে বানাতে হবে সুজিটা। এবারে আমি এটাকে ঢেলে নেবো। এখানে সুজিটা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, আর এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ঠান্ডা হবে। এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এখানে শুকনো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। খুব ভালো করে আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে খুব ভালো করে আমি ডোটাকে করে নিয়েছি, বানিয়ে নিয়েছি দেখো। তা এবার আমি লুচি শেপগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট করে আমি লুচিগুলো কেটে নেবো, এরকম সাইজের থাকবে। আমি সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি একটা বল পাকাচ্ছি, পাকিয়ে আমি সুজিটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এটা মিষ্টি পুরি, সুজি পুরি হবে মিষ্টি। দিয়ে মুখটাকে আটকে আমি এখানে গোল করে বেলে নেবো। এটা বাচ্চারা খেতে খুব ভালোবাসে, আর মিষ্টি মিষ্টি খুব ভালো হয়। এটা ঝালও করা যায়, আপনারা চাইলে ঝাল করতে পারো। লঙ্কা ভেজে একটু গুঁড়ো করে নিয়ে মশলা দিয়ে এটা মশলা পুরু হয়। সবগুলো আমি এরমভাবে বানিয়ে নেবো।
ভিতরে দিয়ে চেপে দিতে হবে, চেপে দিলে আর বেরোবে না। খুব ভালোভাবে মুখটাকে আটকাতে হবে। এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর এবারে আমি বেলে নেবো। এখানে সবগুলো এখানে হয়ে গেছে, মানে পুরি ঢুকিয়ে দিয়েছি সব ভিতরে। তাই এগুলো আমি বেলে নিচ্ছি একটা একটা করে। এখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি আমি। তো আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। সবগুলো আমি এইরকম বেলে নেবো। এখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে, এবার আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমি বেলে নিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি লুচিগুলো ভেজে নেব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এইবারে ভেজে নেবো একটা একটা করে। এটা মিষ্টি সুজি পুরি, এই সুজি পুরিটা এরকমই হয় আর খেতে খুব দারুণ হয়। এইভাবে আমি সবগুলোই ভেজে নেবো। ভেজে নেব। মিষ্টি সুজি পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে সবগুলো, আর সবগুলোই ভেজে নিয়েছি। এটা মিষ্টি সুজি পুরি, মিষ্টি সুজি পুরিটা এরকমই হয় আর এ খেতে খুব দারুণ লাগে। আর মিষ্টিটা একটু বেশি দিতে হবে সুজির সাথে, তাহলে পুরিটা খুব আমি নিয়ে চলে এসেছি টেবিলে। পুরিগুলো দারুণ লাগে খেতে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। প্লিজ বন্ধুরা আমাকে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও আমি দেখাবো আপনাদের। নমস্কার।